Hello guys, welcome back to my YouTube channel Pali Biswas and Facebook page Poli's vlog. হ্যাঁ, তোমরা কেমন আছো সকলে? আশা করছি ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আর এই যে আমাকে সবজি কেনা, ফুল কেনা, আরও অনেক কিছু কেনা দেখে ভাবছো কি ব্যাপার আজকে পলি কি দেখাতে চলেছে। কি তোমরা তারিখটা দেখে কি বুঝতে পারছো আমি কি দেখাতে চাই? হ্যাঁ, আর এই দেখো বিশ্বাসীর হাতে একটা বিশাল বড় ফর্দ, এটা আমাদের ঠাকুর মশাই লিখে দিয়েছে। আর সেই অনুসারে আজকে আমরা বাজার করতে বেরিয়েছি ব্যারাকপুরে। সন্ধেবেলায় এই যে আমরা মিষ্টি কিনছি, অনেক কিছু কেনাকাটা করতে করতে আমি তো প্রায় হাঁপিয়ে গেছি। তো বন্ধুরা বলেই ফেলি, আজকে হচ্ছে আমাদের ভিত পুজো, মানে আমরা ব্যারাকপুরে যেখানে বাড়ি করছি সেখানে আজকে পুজো হবে।
টিপটা পড়তে বাকি আছে। চুল অলরেডি সব রেডি করে ফেলেছি। ঠিক আছে, যাচ্ছি। বিশ্বাসজি আজকে খুব মানে টেনশনে আছে, খুব তাড়াতাড়ি করছে। তোমরা কি জানো বিশ্বাসজিকে আজকে আমি ধুতি পরিয়েছি। আজকে ধুতিটা আমি পরিয়েছি, তোমাদেরকে দেখাবো। তো যেখানে পুজো হবে সেখানে যাওয়া যাক, খুব ব্যস্তর মধ্যে আছি, পরে কথা হচ্ছে।
ওই দেখো বিশ্বাসজি আসছে, আমার জন্য চেয়ার নিয়ে আসছে। ধুতিটা পরা একবার দেখবে, ওটা কিন্তু আমি পরিয়েছি। আর এই যে আমি বসবো বলে আমার জন্য চেয়ার আনলো। আর এইদিকে দেখো বিড়াল, আমি যেখানে যাব সেখানে বিড়াল আসবে না, সেটা কখনো হয়? তো আমাদের এখানে পুজোর প্রস্তুতি চলছে, ঠাকুরমশাই এখনও আসেনি, ওনাকে ফোন করা হচ্ছে, এখনই চলে আসবেন। আর এই যে দেখুন পেছে পেছে চলে এসেছে আমাদের বিড়াল। একে আমি চিনি না, কিন্তু এমন ভান করছে ও আমাকে যেন খুব চেনে।
আসো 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 আসো। চল বাড়ি গিয়ে খাবি।
আরে তুই একটু অপেক্ষা কর, কটা মাস অপেক্ষা কর, তারপরে দেখবি তোদের জন্য এখানে একটা ঘর হবে, তোরা যত খুশি আসবি, খাবি দাবি, ঘুরে বেড়াবি, কোনো টেনশন নেই, আমি চলে এসেছি। আর এই যে মিস্ত্রি দাদা তার কাজ শুরু করে দিয়েছেন, মানে মাটি খোঁড়াখুঁড়ি, এই জায়গাটায় পুজো হবে, ঠাকুরমশাইও চলে এসেছেন। তো ঠাকুরমশাই এসে আমাদের বলছেন কি কি করতে হবে না হবে।
এইভাবে করলে ভালো।
তো এসে উনি বললেন চলুন বৌদি আমি একটা ভিডিও করে দিই। ওই যে আমার কপাল খারাপ, আমার ভিডিও যেই করুক না কেন সে আমাকে ভিডিওতে নেবে কম, চারিদিকটা নেবে বেশি। আর সেম তাই করছেন ঠাকুরমশাই, আমাদের কম নিচ্ছেন, চারিদিকটা ঘুরিয়ে ফিরে। চল যাই হোক, ভিডিওটা উনি ভালোই করেছেন, এটা একটা স্মৃতি হয়ে থাকলো। উনি না বললে হয়তো আমাদের দুইজনের পাশাপাশি ভিডিও কোনো ছবিই থাকতো না। তো ওনাকে অনেক ধন্যবাদ, উনি আমাদের একটা সুন্দর ভিডিও করে দিয়েছেন। তো সুন্দর হলে হবে কি, এই যে আনরোমান্টিক বিশ্বাসী দেখুন এমনভাবে দাঁড়িয়ে আছে যেন আমাকে চেনে না, আমি অন্য কেউ, মানে পাশের বাড়ির কেউ।
আমি ঠিক করে দিয়েছি ভালো করে। এটা হলো ভিডিও। হ্যাঁ,
এইভাবে কেউ দাঁড়ায়? একটা স্মৃতিমধুর ভিডিও হচ্ছে, আমাকে কোথায় পাশে সুন্দর করে নেবে। তো আমি আমার ইচ্ছা পূরণের জন্য নিজে নিজেই একটা ভিডিও করতে লাগলাম। তা কী করব বলুন, দুঃখের কথা। তো এখানে শুরু হয়ে গেছে আমাদের
মাথার উপর সাজিয়ে চলে
তাহলে তো টাইমই
পুজো। তো ঠাকুরমশাই ভীষণ সুন্দরভাবে পুজো করছেন।
না না না,
আমাদের এই পুজোতে দেখুন কি কি লাগ লেগেছে, একটা পিতলের সাপ, তারপরে আরও অনেক রকম ধাতু, এগুলো সব ওই পিতলের ঘরটার মধ্যে দিয়ে না মাটির তলায় রেখে দেওয়া হবে।
মাটিতে
দেখেছি।
আরও অনেক কিছু আছে। তো পুজোটা খুব সুন্দর হচ্ছে। আমি এর আগেও একটা আমাদের বাড়ি হয়েছে, সেখানেও ভিত পুজো হয়েছে, কিন্তু এই রকম পুজো আমি দেখিনি। এই পুজোটা করতে আড়াই ঘন্টা টাইম নিয়েছেন ঠাকুরমশাই। তো দেখুন খুব সুন্দরভাবে উনি বিধিনিষেধ মেনে পুজোটা করছেন। আর কি বলবো, এত সুন্দর পুজো হয়েছে। প্রচণ্ড রোদ, কখনো মেঘলা, কিন্তু বৃষ্টি হয়নি। আমরা ভাবছি চ আমাদের পুজোর সময় হয়তো বৃষ্টি শুরু হয়ে যাবে, অনেক কিছু ক্ষতি হয়ে যাবে, কিন্তু ঠাকুরের অশেষ কৃপা। এই যে নারায়ণশিলা দেখুন, একবার প্রণাম করুন। তো আমাদের ভাগ্যটা এত ভালো ছিল, আবহাওয়াটা কখনো ভীষণ রোদ, কখনো মেঘলা। তো এইভাবে আমাদের আড়াই ঘন্টা ধরে পুজো হয়েছে। ঠাকুরমশাইকে অশেষ ধন্যবাদ, উনি খুব সুন্দর পুজো করেছেন, মানে পুজো দেখবার মতো পুজো হয়েছে। আপনারা দেখুন, আর আপনারা আমাদেরকে আশীর্বাদ করবেন যেন আমাদের ইচ্ছাগুলো পূরণ হয়। আমরা যে ইচ্ছাটা নিয়ে, যে স্বপ্নটা নিয়ে বাড়ি শুরু করতে চলেছি, সেটা যেন নিষ্ঠার সাথে হয়, খুব ভালোভাবে হয়, কোনো রকম বাধা বিপত্তি না হয়। আপনারা আমাদের একটু আশীর্বাদ করবেন, আমাদের সাথে থাকবেন। তো ঠাকুরমশাই পুজো করছেন, পুজো তো খুবই সুন্দর হচ্ছে বললাম। আর এই যে এটা মাটি, এটা হচ্ছে আমাদের বাড়ির মাটি, মানে নদিয়া জেলায় আমাদের বাড়ি, আপনারা জানেন। সেই বাড়ি থেকে মাটি আনা হয়েছে, তো সেই মাটি এই বাড়িতেও ছিটিয়ে দেওয়া হচ্ছে।
চারিদিকে এই কোনাটায় কারো বাড়ি যায় না যেন, দেখো। হুম, ব্যাস, ঘরের মতো করতে হবে নাকি? ওইটা ওই সমেত ধরো। হুম হুম, ঘরটা ধরো।
তো বন্ধুরা, আমাদের পুজো শেষ হয়ে গেল, আপনারা সকলে ভালো থাকবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির কাজ শুরু হয়ে গেছে, তো কেমন হচ্ছে একটু দেখে বলবেন, কেমন লাগছে জানাবেন কমেন্টস করে। আর এর মধ্যে আমার লাইফে চলে এসেছে আমাদের মিষ্টি সোনা। তো বন্ধুরা, আমাকে ও মিষ্টি সোনাকে অনেক অনেক ভালোবাসা দেবেন, আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন ভিডিও কেমন লাগলো। পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবেন, আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসছি। তো বন্ধুরা, টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।